Hello students, welcome to our K S coaching centre. আজকের আমাদের টপিক রয়েছে হিস্ট্রি। হিস্ট্রি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল নাম্বার থ্রি, যেটা রয়েছে বেলদা প্রবতী বালিকা বিদ্যালয়, তোমাদের পেজ নাম্বার দুশো চুয়াল্লিশ। অবশ্যই এটা রায় মার্টিন ভলিউম ওয়ান থেকে। চলো তাহলে স্টার্ট করি ক্লাস। দেখো, ফার্স্ট রয়েছে বিভাগ ক। বিভাগ ক এর একের একের প্রশ্ন কি আছে? মহারানীর ঘোষণাপত্রের ঘোষণাপত্রটা হয়েছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এর প্রধান উদ্দেশ্য ছিল অপশন ক, ভারতবাসীর আনুগত্য অর্জন। পরের প্রশ্ন একের দুই, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন অপশন গ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একের তিন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন অপশন ঘ, ব্যঙ্গচিত্রশিল্পী। পরের প্রশ্ন একের চার, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন অপশন ক, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। পরের প্রশ্ন একের পাঁচ, আইএসিএস এর যে বিজ্ঞানী নোবেল নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন অপশন খ, সি ভি রমন। পরের প্রশ্ন একের ছয়, ভারতে প্রথম ছাপাখানার প্রচলন করেন কারা? অপশন ক, পর্তুগিজরা। চলো নেক্সট, একের সাত, বালিগঞ্জ সায়েন্স কলেজটি যে নামে পরিচিত সেটি হলো অপশন ক, তারকনাথ পালিত শিক্ষা প্রাঙ্গণ। পরের প্রশ্ন একের আট, রায় মেডিকেল ডেমোক্রেটিক দল প্রতিষ্ঠা করেন কে? প্রতিষ্ঠা করেন অপশন গ, মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন একের নয়, রম্পা উপজাতির বিদ্রোহ হয়েছিল অপশন গ, কোথায়? গোদাবরী উপত্যকায়। লাস্ট প্রশ্ন বিভাগ কয়ের, লাঙ্গল যার জমি তার, এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তা হলো অপশন গ, তেভাগা আন্দোলন। টোটাল দশটা প্রশ্ন ছিল বিভাগ কয়ে, আমরা কমপ্লিট করলাম। এবার চলো আমাদের বিভাগ খ। বিভাগ খতে ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাতে হবে। দেখো ফার্স্ট রয়েছে উইলিয়াম কেরি, উইলিয়াম কেরির সঙ্গে মিল হবে ইতিহাস মালা। পরের প্রশ্ন প্রসন্ন কুমার ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুরের সঙ্গে যাবে জাতীয় শিক্ষা। পরের লাস্ট রয়েছে গোলাম হোসেন, ইনি যুক্ত ইনকিলা ইনকিলাবের সঙ্গে। তাহলে বিভাগ খ হলো।
চলো, অবশ্যই কোনো কোশ্চেনে যদি ডাউট থাকে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে ভুলো না। আর কোনো টপিক, যে কোনো সাবজেক্ট ফাইভ থেকে টুয়েলভ অবধি যে কোনো সাবজেক্টের কোনো টপিকে যদি তোমাদের জানার ইচ্ছে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করবে। নেক্সট চলো বিভাগ গ। বিভাগ গয়ে রয়েছে ফার্স্ট প্রশ্ন তিনের এক, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিরোধিতা করেছিলেন? শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিলেন? দেখো এতটা হবে আনসার। পরের প্রশ্ন তিনের দুই, বাংলায় ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কি ছিল? দেখো খুব সুন্দরভাবেই দেওয়া রয়েছে এতটা, দেখে নাও। পরের প্রশ্ন তিনের তিন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? দেখো ত্রুটিসমূহ, ইংরেজদের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ কারণ উচ্চবিত্তদের জন্য শিক্ষা, মাতৃভাষা অবহেলিত, এই কারণে ত্রুটিপূর্ণ ছিল। পরের প্রশ্ন, মাদারি পাশি কে ছিলেন? দেখো মাদারি পাশি এই যে সমাজের নিম্নবর্গের কৃষকদের দ্বারা সংগঠিত একা আন্দোলনের অন্যতম নেতা ছিলেন এই মাদারি পাশি। আরো একটু লেখা রয়েছে, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে এতটা। নেক্সট তিনের পাঁচ, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এখানে কোশ্চেনটা ডাবল হয়ে গেছে, এটা এখান থেকে আনসার হবে এখান থেকে এতটা। দেখো এখানে আবার পয়েন্ট করে রয়েছে, এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট অ্যান্ড তিন নম্বর পয়েন্ট, দেখে নেবে এখান থেকে এতটা। চলো নেক্সট, সাত বা আটটি বাক্যে লিখতে হবে। দেখো চারের এক, এটা হলো বিভাগ ঘ শুরু করলাম আমরা। দেখো ফার্স্ট প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। দেখো স্টার্ট হচ্ছে এখান থেকে, ভূমিকা থেকে। এখানে এক নম্বরে রয়েছে দেশব্যাপী প্রচার, দু নম্বরে রয়েছে বিভিন্ন শাখা স্থাপন, তিন নম্বরে রয়েছে আন্দোলনে নেতৃত্ব দান, চারে রয়েছে দেখো সর্বভারতীয় জাতীয় সম্মেলন। দেখে নাও আনসারটা। নেক্সট পেজ, এখনো রয়েছে পাঁচে কংগ্রেস প্রতিষ্ঠায় প্রেরণা, ছ নম্বরে কংগ্রেসকে শক্তিশালী করার ক্ষেত্রে ভূমিকা এবং লাস্ট রয়েছে উপসংহার। তাহলে আনসারটা হবে এতটা। দেখে নিয়েছো। পরের প্রশ্ন চারের দুই, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কি ছিল? দেখো এখান থেকে আনসার স্টার্ট হচ্ছে ভূমিকা, যেটা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন শুরু হলে তারকনাথ পালিত আঠারোশো একত্রিশ থেকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে কলকাতায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। কেন করেন এবং কতটা ভূমিকা রয়েছে দেখো আনসার দেওয়া রয়েছে। এক নম্বরে জাতীয় শিক্ষার উদ্যোগ, এখান থেকে স্টার্ট হচ্ছে। চলো নেক্সট পেজে দেখে নিই পুরো আনসারটা। দেখো দু নম্বরে রয়েছে সমন্বয়, তিন নম্বরে রয়েছে কার্যক্রম, চার নম্বরে রয়েছে জার্নাল এবং লাস্ট রয়েছে উপসংহার। এতটা দেখলে। পরের প্রশ্ন চারের তিন, আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। ভূমিকা স্টার্ট হচ্ছে, এটা এক নম্বরে রয়েছে মহারাষ্ট্র ধর্মঘট এক নম্বরে রয়েছে। নেক্সট চলো পরের পেজ, দু নম্বরে রয়েছে দেখো বাংলায় ধর্মঘট, তিন নম্বরে অন্যান্য স্থানে ধর্মঘট, চার নম্বরে রয়েছে কমিউনিস্ট পার্টির ভূমিকা, পাঁচ নম্বরে রয়েছে অর্থনৈতিক মহামন্দার প্রভাব, ছ নম্বরে রয়েছে শ্রমিক শ্রেণীর পুনর্জাগরণ। ওকে, লাস্ট রয়েছে দেখো মূল্যায়ন। পুরো আনসারটা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নিতে পারো তোমরা। নেক্সট এতটা এতটা হবে। চলো লাস্ট রয়েছে আমাদের বিভাগ উম। বিভাগ উমর পাঁচের দাগের এক নম্বর প্রশ্ন কি আছে? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয় মহাবিদ্রোহ এবং তার চরিত্র আলোচনা করতে হবে। দেখো ফার্স্ট রয়েছে ভূমিকা, বিদ্রোহের প্রকৃতি। ওকে, নেক্সট শুরু হচ্ছে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর দিয়ে স্টার্ট হচ্ছে। দেখে নাও আনসারটা। চলো নেক্সট দেখো গণবিদ্রোহ, এখানে রয়েছে গণবিদ্রোহ, জাতীয় সংগ্রাম, দেন আবার এক নম্বর পয়েন্ট হিসেবে শুরু হচ্ছে চার্লস বলের যে মত ছিল এই সংগ্রাম সম্পর্কে, তিনি মহাবিদ্রোহকে জাতীয় সংগ্রাম হিসেবে আখ্যায়িত করেছিলেন। তার মতে কি কি, এক নম্বর পয়েন্ট এখানে স্টার্ট হচ্ছে দেখো। চলো নেক্সট পেজে দু নম্বর পয়েন্টে তিনি তার মত প্রকাশ করেছেন, তিন নম্বরে এতটা রয়েছে। ওকে, দেন রয়েছে আচ্ছা দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের তথাকথিত স্বাধীনতার যুদ্ধ না ছিল প্রথম, না ছিল জাতীয় এবং না ছিল স্বাধীনতার যুদ্ধ। কারণটা কি? পুরো কারণ রয়েছে দেখো, এখানেও এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে রয়েছে, চার নম্বর রয়েছে। এগুলো তোমরা রোমান সংখ্যা দিয়ে পয়েন্ট করতে পারো, দেন ক খ বলে পয়েন্ট করতে পারো, অনেকগুলো পয়েন্ট রয়েছে এখানে। চলো নেক্সট পেজ দেখো, মূল্যায়ন এতটা, পুরো আনসারটা এখানে শেষ হচ্ছে। চলো নেক্সট পাঁচের দুই, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে ফার্স্ট প্রশ্ন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা, এই যে শিক্ষা চিন্তা স্টার্ট হলো যে ভূমিকা দিয়ে। নেক্সট পেজ দেখো, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যার সাধনা, দু নম্বরে শিক্ষার অবারিত দ্বার, তিনে আছে পাঠ্যক্রমের বৈচিত্র্য, চারে রয়েছে মানব সত্তার বিকাশ আর উপসংহার। এটা হলো শিক্ষা চিন্তা। আর পরের প্রশ্ন ছিল শান্তিনিকেতন প্রতিষ্ঠা করতে কেন চেয়েছিলেন এবং তার ভাবনা কেন হয়েছিল বা উদ্দেশ্য কি ছিল। এখান থেকে স্টার্ট হচ্ছে এই যে ভূমিকা, এক নম্বরে রয়েছে আশ্রমের নামকরণ, দুইয়ে রয়েছে ব্রহ্মবিদ্যালয় প্রতিষ্ঠা, তিনে রয়েছে বিশ্বভারতীর পরিকল্পনা, চারে রয়েছে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। ঠিক আছে, এতটা দুটো ভাগ ভাগ করে কোশ্চেন আছে, দুটো আনসারই ভালো করেই দেওয়া আছে। পরের প্রশ্ন পাঁচের তিন, বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী এবং কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? তার সপক্ষে তোমাকে যুক্তি দিতে হবে। স্টার্ট করি। দেখো ফার্স্ট রয়েছে আনসারটা দেখছি, ভূমিকা, সেখানে কৃষকদের অবস্থা একে আছে, দুই আছে আন্দোলনের কারণ, তিনে রয়েছে প্যাটেলের নেতৃত্ব, চারে রয়েছে অন্যান্য নেতৃত্ব, পাঁচে রয়েছে প্রভাব। ওকে, একটা পরের প্রশ্ন যেটা পার্ট রয়েছে আর লাস্টে রয়েছে উপসংহার দিয়ে শেষ করা আছে, পুরো আনসারটাই এখানে দেওয়া আছে। চলো okay, thank you my dear students. এইভাবেই আমাদের ইউটিউব চ্যানেলকে আমাকে সাপোর্ট করে যাও, তাহলে তোমাদের জন্য অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। Thank you.